তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা একটা 14 ফিট একটি রাস্তা, আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে দেখতেছেন। এই যে 14 ফিট রাস্তা, ঢাকা বা মিরপুরের অনেক ভাইয়েরা এই জমিগুলো ক্রয় করে রেখেছে দেখতেছেন। এই যে বাউন্ডারি করা আছে, বাউন্ডারি থেকে শুরু একবার ওই বাড়ির পিছন পর্যন্ত বাউন্ডারি করা আছে দেখতেছেন। অনেক সুন্দর একটি প্লট, অরিজিনাল প্রাকৃতিকভাবে লাল মাটি। চাইলে আপনারা এখনই বাড়ি করে প্রচুর ভাড়া দিতে পারবেন। আর যেহেতু যে ভাড়ার চাহিদা প্রচুর, এই ইটগার আছে দেখতেছেন, এটা এই যে সোজা। দেশে দেশে বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী লিঙ্কগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর একটি প্লট, 6 শতাংশের প্লট, আপনারা মন মতো বাড়ি করতে পারবেন। আর যেহেতু এদিকে 14 ফিট একটি রাস্তা পাচ্ছেন, আর এই রাস্তাটা সোজা এদিকে মহল্লার দিকে চলে গেছে। আশেপাশে ভিউগুলো দেখেন,
বাগান বাড়ির মতন।
এটার এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া, সাভার বিরুলিয়া আকরান মৌজায়, আকরান বউবাজারে পাশে। আকরান স্ট্যান্ড থেকে আপনি পায়ে হেঁটে 4-5 মিনিটের ভিতরে এই প্লটে চলে আসবেন। আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে দেখতেছেন, অনেক বহুতল ভবন হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। উত্তর 18 নম্বর সেক্টর থেকে আপনার আধা ঘন্টার ভিতরে এই প্লটে চলে আসবেন, 30 মিনিটের ভিতরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।